আরে ভাই কই ধরেন, এখানে ধরেন ক্যামেরা। আজ আমি 500 টাকায় বাটিক দেখাবো, কারণ দেখেন গরমে যে আরাম সেটি হচ্ছে কি বাটিকের প্রোডাক্ট। আর বাটিক যে গরমে আরাম, সেজন্য আমরা কিন্তু এবারে চন্ডি বাটিক নিয়ে আসলাম মাত্র 500 টাকায়। দেখেন মাত্র 500 টাকায় চন্ডি মোমবাটিক পাবেন, কত সুন্দর, একদম মানে যে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি চন্ডি মোমবাটিকগুলো। দেখেন কত সুন্দর একটি হাতার কাপড়, দেখেন এখনও খোলা হয় নাই। আর দেখেন প্যান্টের কাপড় অনেক সুন্দর, দোপাট্টা এখনও দেখেন চন্ডিগুলো খোলাই হয় নাই। আপনারা এগুলো পিওর একদম খুলে খুলে নিয়ে কাস্টমার হাতে তুলে দিবেন। 500 টাকা, 500 টাকা, 500 টাকা। দেখেন 500 টাকায়, 500 টাকায় কি দারুণ দারুণ বাটিকের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি আমরা। দেখেন কত সুন্দর, 500 টাকায় আপনার বাটিকগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন 500 টাকায় দেবদাস ডিজাইনের চন্ডি বাটিকগুলো দেখেন কত সুন্দর, 500 টাকায় দিয়ে দিচ্ছি, 500 টাকায়। দেখেন কত সুন্দর, সাথে একটা আপনার চন্ডি করা প্যান্টের কাপড়। আর দেখেন কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা এখনও খোলা হয় নাই, আমি একটু খুলে দেখাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের বাটিক বলেন লোন বলেন প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পাক্কা 5 হাত দোপাট্টা থাকে। আশ্চর্য হয়ে যাবেন যে 500 টাকায় এত সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে, সাথে এত সুন্দর কোয়ালিটিফুল একটি ওড়না দোপাট্টা। দেখেন একদম কোয়ালিটিফুল নামাজি ওড়না দোপাট্টা। দেখেন 500 টাকা, 500 টাকায় পাবেন সুন্দর সুন্দর কালারে কালার, অনেক সুন্দর সুন্দর কালার কালার ড্রেস। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর। আমি এটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কত সুন্দর ড্রেস দিচ্ছি 500 টাকায়। দেখেন মানুষ তো বলে, দেখেন কথাই নাই কাজে পরিচয়। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, দেখেন একদম দারুণ। দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু পাবেন মাত্র 500 টাকায়। দেখেন সাথে পাবেন কত সুন্দর আপনার প্যান্টের কাপড়, আর সাথে থাকবে খুবই কোয়ালিটিফুল এবং গর্জিয়াস আপনার দোপাট্টাটা। এই গরমে আরাম, সেজন্যই বলি বাটিকের ড্রেস। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, হাতের মধ্যে নিলেই আলাদা অনুভূতি আসে। দেখেন ওড়নাটা কত সুন্দর, 5 হাত ওড়না পাবেন, সুন্দর সুন্দর কালার, আপনার ইচ্ছা মতে আপনার খুশি মতে এক পিস দুই পিসও নিতে পারবেন। দ্রুত অর্ডার করে ফেলেন।